আমরা সবাই জানি রানীগঞ্জ মানে কয়লা খনি বিখ্যাত, তাছাড়া রানীগঞ্জে কিন্তু পুজো দুর্গাপুজো অনেক ধুমধামভাবে হয়।
পুজো পুজো আসছে বলে বোবা ঢাকে জাদুর কাঠি, পুজো পুজো আসছে।
এই বছরও দু হাজার চব্বিশে রানীগঞ্জে খুব দারুণ দারুণ পুজো প্যান্ডেল হতে চলেছে। কি কি প্যান্ডেল হতে চলেছে সব রকম ইনফরমেশন দেবো আজকের এই ভিডিওতে।
হোক পুজোর গান, তার তালে তালে প্রাণ, মন যে আনচান আমার হলো। বলো দুর্গা এলো, বলো দুর্গা এলো, বলো দুর্গা এলো, বলো দুর্গা এলো।
হোয়াটসঅ্যাপ গাইস, তো সবচেয়ে প্রথমে চলে এসেছি আমি রানীগঞ্জের রেল গ্রাউন্ডে। এই গ্রাউন্ডে প্রতি বছর কিন্তু অনেক ধুমধামভাবে দুর্গাপূজা হয়। এই বছরে প্রায় দেখতে পাচ্ছ প্রস্তুতি কাজ টোটালি কমপ্লিট হয়ে গেছে, ভেতরে কাজ এখন স্টার্ট হয়নি কিছু কারণের জন্য, হয়তো বৃষ্টির জন্য অপেক্ষা করছে। তো দেখি কেমন কি হয়েছে আর এখানে থিম কি হবে সেটা তো এখনো পর্যন্ত জানা যাচ্ছে না, because এখানে কমিটি মেম্বারকে আমি কাউকে দেখতে পাচ্ছি না। এই সাইড দিয়ে আপনারা প্রবেশ করবেন, মানে এদিক দিয়ে প্রবেশ হবেন, এবং এই হচ্ছে সে রেল গ্রাউন্ড। তো এই গ্রাউন্ডে দেখুন, দেখতে পাচ্ছেন কাজ এখন প্রায় পাশের কাজ অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, ভেতরের কাজ এখনো স্টার্ট হয়নি এই জায়গায়। আর এই জায়গাটাতে যেহেতু ক্রিকেটের প্র্যাকটিস হয়, দেখতে পাচ্ছেন প্রচুর বাচ্চারা কিন্তু এখানে এখন খেলাধুলো করছে। বিকেল সময়টাতে হয় এখানে খেলাধুলো, তাই এখন বিকেলবেলায় কাজ কিন্তু বন্ধ রয়েছে। এখানে দেখুন পাশের কাজ অলরেডি হয়ে গেছে। এই হচ্ছে রেল গ্রাউন্ডে দেখুন মণ্ডপ, পুজো মণ্ডপ, এখানে মায়ের প্রতিমা থাকবে, ওই জায়গাটা জাস্ট থাকবে মায়ের প্রতিমা। এই জায়গাটা প্রায় অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সবাই এখন বাচ্চাগুলো খেলাধুলো করছে। আর এই সাইডটাতেও কিন্তু খেলা চলছে, এই সাইডে তো পুরো নেট টেট দিয়ে খেলা চলছে। আর তাছাড়া বাঁশের কাজ এখানে দেখতে পাচ্ছেন কমপ্লিট হয়ে গেছে, ভেতরের কাজ এখনো স্টার্ট হয়নি। সব দুর্গাপুজোর মতো রানীগঞ্জ রেল গ্রাউন্ড কিন্তু একটা অন্যতম দুর্গাপূজার রানীগঞ্জে, কারণ প্রতি বছর কিন্তু অনেক ধুমধামভাবে কিন্তু রানীগঞ্জের রেল গ্রাউন্ডে কিন্তু দুর্গাপূজা হয় দারুণ খুব সুন্দরভাবে। এই বছরও কিন্তু আমরা কি দেখতে পাবো চমক এই রানীগঞ্জ রেল গ্রাউন্ডে, সেটা অবশ্যই আমি জানাবো কোনো এক ভিডিওতে। আর হ্যাঁ, আর একটা কথা বলি, যদি কেউ রানীগঞ্জ থেকে দেখে থাকেন, যারা কি জানেন যে এখানে থিমটা অ্যাকচুয়ালি নাম কি, তারা অবশ্যই কমেন্ট সেকশনে কিন্তু নামটা ফেলে দিয়ে যাবেন অবশ্যই। চলুন এখন যাই নেক্সট প্যান্ডেলের দিকে। এখন আমি চলে এসেছি সরাসরি রানীগঞ্জ উত্তরপল্লী দুর্গাপূজা পুজো মণ্ডপে। বলা যায় উত্তরপল্লীর বাসের যে কাজ রয়েছে সেটা কিন্তু অলমোস্ট বলা যায় কমপ্লিট। এখানেও দেখতে পাচ্ছেন ওইখানে মায়ের যে প্রতিমা থাকবে সে জায়গাটা বানানো হয়ে গেছে। তাছাড়া এই যে বাঁশের কাজ সেটা কিন্তু টোটালি কমপ্লিট হয়ে গেছে। আর ওই রয়েছে পুজো ব্যানার একদম মোড়ের সামনে। আর আগে যেটা আছে, আগে রয়েছে শিশু বাগানে দুর্গাপূজা মণ্ডপটা, এবং একটু আগে দিকে এলে আপনারা এই উত্তরপল্লী রানীগঞ্জ উত্তরপল্লী যে দুর্গাপূজা পুজো মণ্ডপ সেটা কিন্তু রোডের উপরে দেখতে পেয়ে যাবেন। এটা কিন্তু রোডের উপরে, কিন্তু প্রতি বছর কিন্তু এরা কিন্তু খুব সুন্দর একটা ছোট্ট জায়গার মধ্যে খুব সুন্দর একটা থিম কিন্তু অর্গানাইজ করে। এই বছরে জানি না কী থিম বানাবে, কী থিমের উপর বেস্ট করবে, বাট খুব সুন্দর সুন্দর কিন্তু এরা কালারফুল কালারফুল একটা কনসেপ্ট বানায়, একটা কালারফুল একটা প্যান্ডেল বানায়। তো এই দেখতে পাচ্ছেন এখন এরমই ভিউ, খুব সুন্দর। এখন বাসের কাজ হয়ে গেছে, রাস্তা অনেকটা ছাড়াই রয়েছে, রাস্তা ছেড়ে এইদিকে প্যান্ডেলটা বানানো হয়েছে। চলুন এবার নেক্সট প্যান্ডেলে যাই।
এখন আমি চলে এলাম সরাসরি শিশু বাগান পুজো মণ্ডপের সামনে। শিশু বাগানও খুব সুন্দর প্রতি বছর কিন্তু ধুমধাম ভাবে durga puja হয়। এই বছর দেখতে পাচ্ছেন খুব ধুমধাম ভাবে হবে। কাজ প্রায় বলা যায় কমপ্লিট হয়ে গেছে বাঁশের, এখন বাটানের কাজ শুরু হচ্ছে। মৌসুমে ঠিক নেই, তাই বাটানের কাজ এখন অনেকটা কম হচ্ছে, মানে কম ভাবে করা হচ্ছে, কারণ একবারে যদি সবকিছু রেডি করে নেয় আর বৃষ্টি যদি নেমে যায় তো সব নষ্ট হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই এই গ্রাউন্ডটা কিন্তু রানীগঞ্জের এই গ্রাউন্ডটা তো সব খেলাধুলো সবাই করে। এই গ্রাউন্ডের মধ্যে কিন্তু আমরা খুব সুন্দর durga puja মণ্ডপ দেখতে পাবো দু হাজার চব্বিশে। প্রোগ্রাম অনুষ্ঠান বেগারে কিন্তু থাকে প্রতিদিন, যতদিন পুজো চলে এখানে কিন্তু প্রোগ্রাম অনুষ্ঠানও থাকে। বলা যায় রানীগঞ্জে খেলোয়াড়ের কমি নেই, কারণ এই নিয়ে আমার তিন নম্বর মাঠে আসা। এখন এখন আমি চলে এসেছি রথ মেলা হয়েছে গ্রাউন্ডে, রাজবাড়ির রথ মেলা, যেটাকে আপনারা সবাই জানেন প্রচুর ফেমাস রানীগঞ্জের রাজবাড়ির রথ মেলা। সেই গ্রাউন্ডে এখন আমি রয়েছি। এখানেও প্রতি বছর কিন্তু খুব সুন্দর durga puja মণ্ডপ হয় বা প্যান্ডেল হয়। এই বছরের প্যান্ডেল দেখুন দাঁড়িয়ে আছে এবং সব মাঠের মতো এই মাঠেও কিন্তু চলছে খেলা। একবার দেখি তো খেলা, এইদিকেও কিন্তু চলছে খেলা। মানে সত্যি আমাদের রানীগঞ্জের একটা জিনিস আমি দেখলাম, প্রতিটা মাঠে কিন্তু মাঠ ফাঁকা নেই, মাঠে কিন্তু রয়েছে প্লেয়ার এবং সব মাঠে কিন্তু রয়েছে মায়ের পুজো মণ্ডপ, মানে durga puja মণ্ডপ দু হাজার চব্বিশে। এই বছরে কি প্রস্তুতি রাজবাড়ির এই গ্রাউন্ডটাতে, সেটা আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিই সামনে থেকে, আসুন। searsole গার্লস স্কুলের অপোজিটে দেখতে পাবেন এই পুজো মণ্ডপ রাজবাড়ি। rajbari searsole এই মণ্ডপ এই বছরের প্রস্তুতি কি বানিয়েছে সেটা আমি তো এখন ঠিক দেখে বুঝতে পারছি না, এবং এখানে কমিটির আমি কাউকে দেখতে পাচ্ছি না যে আমি জিজ্ঞাসা করবো। আশা করি প্রতি বছর এনারা খুব সুন্দর সুন্দর থিম বানায়, এবছর কিন্তু খুব সুন্দর আমরা একটা থিম দেখতে পাবো এই রাজবাড়ি শিয়ালসোলে যে যে মেলা হয় যে গ্রাউন্ডে, সে মেলা গ্রাউন্ডে। তো চলুন এবার আপনাদেরকে নেক্সট আর একটা প্যান্ডেলে আমি দেখাই রাজবাড়ি। আমার চোখে Raniganj one of the best pandal হচ্ছে রাজবাড়ির রাজ গ্রাউন্ড প্যান্ডেল। রাজবাড়ি যে এই গ্রাউন্ড রয়েছে, এই গ্রাউন্ডটাতেও কিন্তু রয়েছে প্লেয়ার গ্রাউন্ডে, মানে রানীগঞ্জে খেলোয়াড়ের কমি নেই। খেলোয়াড় কোনো এমন কোনো মাঠে দেখলাম না যে মাঠটা ফাঁকা, খেলোয়াড় নেই, এই মাঠে কিন্তু রয়েছে খেলোয়াড়। সো এই যে দেখতে পাচ্ছেন এখন প্রস্তুতির কাজ কিন্তু জোর কদমে চলছে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব লোহার স্ট্রাকচার, I think লোহার এবং বাঁশের স্ট্রাকচার অলরেডি রেডি হয়ে গেছে। এবং এই বছর এখানে থিম কি হবে সেটা এক্স্যাক্টলি সত্যি বলছি কেউই বলতে পারছে না, বা আমিও নিজেও বুঝতে পারছি না। এখানে দেখুন বড় বড় দুটো হাত কিন্তু রাখা আছে।
এখানে বড় বড় দুটো হাত রাখা আছে, জানি না এগুলো কি হবে, I think এগুলো ফাইবারের মনে হচ্ছে আমার। বাট এই মণ্ডপের সামনে দুটো বড় বড় হাত রাখা আছে। তাছাড়া এই জায়গাটা এই বছর ফ্লোরিং এর কাজ করা হয়েছে, মানে ফ্লোরিংটা বানানো হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন এটা ফ্রন্ট হবে, এক সাইড এন্ট্রি এক সাইড এক্সিট হবে I think, আমার যতটা মনে হয়। আর ভেতরে যে কাজ, সে কাজ কিন্তু প্রায় এখন বলা যায় জোর কদমে চলছে। এখানে একটা কাকা এখন কাজ করছে উপরে, এই যে এগুলো লাগাচ্ছে। তাছাড়া এখানে প্লাইয়ের কাজ চলছে, প্রচুর পরিমাণে প্লাইয়ের কাজ চলছে। হ্যালো গাইস, এদিকে চলছে বাটামের কাজ। এখানে দেখতে পাচ্ছেন এই বাটামগুলো ডিজাইনিং করা হচ্ছে। ভেতরটা যদি বলা যায় দেখতে পাচ্ছেন এখানে সব কাজগুলো হচ্ছে। যে বাটামগুলো আপনাদেরকে দেখালাম এই বাটামগুলো এখানে কাটা হচ্ছে মেশিনের দ্বারা, এই কাকা কাটছেন এখানে এখানে। আর এই ভেতরে দেখতে পাচ্ছেন ভেতরে কাজ প্রায় বলা যায় অনেকটা কমপ্লিট হয়ে গেছে। মাঝে একটা লোহার স্ট্রাকচার বানানো হয়েছে, এটা প্রচুর বড় একটা স্ট্রাকচার, এটা লোহার স্ট্রাকচার কিন্তু এটা পাইপ, লোহার পাইপ দিয়ে বানানো হয়েছে। তাছাড়া প্রতিটা গেটে মানে টোটাল বলা যায় একটা এন্ট্রি গেট এবং দুটো মনে এক্সিট গেট হবে। I think এটা একটা এন্ট্রি গেট, ওই একটা এক্সিট গেট, দেন এই একটা এক্সিট গেট। আরেকটা গেটের মতো যেটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে থাকবে মায়ের প্রতিমা, I think আমার যতটা মনে হয়। এখানে দেখুন সব এখন কাজ চলছে ফোমিং এর, যে আপনার লোহার স্ট্রাকচার গুলোকে দেখালাম সেই লোহার স্ট্রাকচার গুলোতে উপরে এখন ফোমের কাজ করা হচ্ছে। এই জায়গাটায় থাকবে মায়ের প্রতিমা, দেখতে পাচ্ছেন এই জায়গাটাতে এখন ফোমের কাজ করা হচ্ছে। এবং দেন ডান সাইডে একটা দেখুন আপনারা এখানে বুদ্ধার মূর্তি দেখতে পাবেন, এখানে একটা বুদ্ধার মূর্তি কিন্তু রাখা হয়েছে। জানি না এটা কোন জায়গায় ইউজ হবে, বাট এটা যদি আছে মানে নিশ্চয়ই কোনো বুদ্ধিস্ট কনসেপ্টে করা হবে এই বছরে যে পুজো মণ্ডপ। এই বছর এই পুজো মণ্ডপে শুধু প্লাই প্লাই বা বাঁশের কাজ হচ্ছে না, এই বছর প্লাই এবং বাঁশের ছাড়া এখানে দেখতে পাচ্ছেন রডেরও কাজ হচ্ছে। মানে এগুলো সব রড আছে, রড আছে, পাইপ আছে, এগুলোরও কাজ হচ্ছে কিন্তু। আর এই ছোট ছোট বাচ্চাগুলো কিন্তু এখানে ঘোরাফেরা করছে। কিরে ভাই তোরা এখানে আছিস, যদি কিছু পড়ে যায় উপর থেকে বেশি ঢুকিস না ভেতরে, এখন কাজ চলছে, মাথায় পড়ে যায় না। হরে কৃষ্ণ। তো ফাইনালি গাইস আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম রানীগঞ্জে কিছু পুজো মণ্ডপ। কেমন লাগলো আপনাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনারা কোন কোন মণ্ডপে আসছেন আর কোন কোন মণ্ডপের যারা লোকাল আছে তারা দেখছে এই ভিডিওটা, কমেন্ট করে অবশ্যই জানাবেন। চলো দেখি এই বছরের durga puja উৎসব কেমন হয় রানীগঞ্জে দু হাজার চব্বিশে। আমি কিন্তু অনেক এক্স চলুন দেখাবো অন্য কোনো ব্লগে। আজকের জন্য বাস এইটুকু, বাই বাই।
পুজো পুজো আসছে বলে বোবা ঢাকে জাদুর কাঠি, পুজো পুজো আসছে বলে কোমর টুলি গঙ্গা মাটি, বোমরা মুখ পাড়ার তো।